আসসালামু আলাইকুম। আজকে খুব জটিল একটা সমাধান, যেটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা এসএসসি পরীক্ষাতে বারবার আসতেই থাকে। তো আমরা এখানে দেখব যে এ তার মাথায় a root a equal to a root a তার মাথায় এ হলে এ এর মান কত। তো এটা সাধারণত উচ্চতর গণিতে লগ সূচকের অঙ্কতে সাধারণত থাকে। তো এটা আমরা দেখি। তো এখানে যেহেতু দেওয়া আছে, এখান থেকে এ এর মান বের করতে বলছে। তো আমরা এখানে অঙ্কটাকে শর্ট করার জন্য প্রথমেই আমরা কি করব, ওয়ান বাই এ দ্বারা আমরা কি করব, ওয়ান বাই এ দ্বারা সবাইকে ওয়ান বাই এ দ্বারা উভয় পাশে পাওয়ার দ্বারা আমরা কি করে দিব, গুণ করে দিব। তো এখানে এই এ আর এ যদি আমরা কেটে দিই তাহলে এর মাথায় কি থাকছে, রুট এ সমান এই এ আর এ যদি আমাদের কাটি তাহলে কি থাকতেছে, এ রুট এ। তো এখানে এ তার মাথায় রুট এ, তাহলে রুট এ তার মাথায় যদি আমরা কিউব করি তাহলে কি আসতেছে। আচ্ছা, এখানে আর একটা হিসাব হচ্ছে, রুট থ্রির মাথায় যদি আমরা কিউব করি তাহলে কি আসে, থ্রি রুট থ্রি আসে। আচ্ছা, রুট এ তার মাথায় যদি আমরা কিউব করি তাহলে কি আসে, এ রুট এ আসবে। তাহলে এ রুট এ সমান কি লেখা যায়, রুট টি তার মাথায় কি কিউব। তাহলে রুট এ তার মাথায় যদি আমরা কিউব করি তাহলে এই মানটা আমরা পাবো। তো এখানে উভয় পাশে আমাদের কি দরকার, এটা দরকার। তাহলে এ রুট এ, এখানে এ রুটের কারণে পাওয়ার কি হয়ে যায়, হাফ হয়ে যায়। তাহলে এখানে থ্রি রুট এসে কি হয়ে যাবে, নিচে ডিভাইডেড হয়ে যাবে ভাগ 2। তার মানে রুট এ সমান কি আমাদের এর মাথায় কত হবে, হাফ, কিন্তু তার মাথায় কত আছে এখানে 3 আছে। যদি আমরা একটা লাইন এখানে আমরা গ্যাপ দিয়েছি, এটা সমান কি এটা আমরা লিখতে পারবো। উভয় পাশে যদি আমরা এটা উঠিয়ে দিই তাহলে এ ইকুয়াল টু কী লিখতে পারবো আমরা, সরি রুট এ সমান কি লিখতে পারবো, 3/2। রুট এ ওপার যদি যায় কি হয়ে যায়, স্কোয়ার হয়ে যায়। তার মানে 3-এর স্কোয়ার কত 9, আর 2-এর স্কোয়ার কত 4। এভাবে আমরা কি করব, এই অঙ্কটা সহজভাবে, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, বারবার পরীক্ষায় আসতেই থাকে, এভাবে আমরা খুব সহজেই এই অঙ্কটা নির্ণয় করতে পারবো। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।